হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন video তে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের video টা হলো সাইড স্ট্যান্ডের সেন্সার নিয়ে। তো সাইড স্ট্যান্ডের সেন্সার কেন দেওয়া হয় এবং কিসের জন্য? তো সাইড স্ট্যান্ডের সেন্সারের জন্য কিন্তু আমাদের গাড়ির স্টার্টিং টেবলও হয়ে থাকে, সেটা কি কারণে হয়ে থাকে আপনাদেরকে জানাবো। তো সাইড স্ট্যান্ডের সেন্সার কিন্তু বিএস ফোর এবং বিএস থ্রিতে দেওয়ানো থাকে। তো বিএস বিএস ফোর এবং বিএস সিক্সের মধ্যে কিন্তু আমাদের ডিফারেন্স থাকে। সেটা হলো আমাদের বিএস সিক্সে যে সেন্সারটি দেওয়া থাকে সেটা কিন্তু আমাদের ইসিএমের সাথে কানেক্ট থাকে, আর আমাদের বিএস ফোর গাড়িতে যেগুলো সেন্সার দেওয়ানো থাকে সাইড স্ট্যান্ডে, সেটা কিন্তু আমাদের শুধুমাত্র আমাদের মিটারে ইন্ডিকেট করানোর জন্য, আমরা যাতে বুঝতে পারি যে আমার গাড়িটা সাইড স্ট্যান্ডে আছে, শুধুমাত্র কিন্তু সেটাই কাজ বিএস ফোর গাড়িতে। শুধুমাত্র আমাদের বিএস সিক্স গাড়িতে যেটা আছে সেটা কিন্তু আমাদের বিএস সিক্স গাড়িতে সেটা সেটা কিন্তু আমাদের আমাদের ইসিএম এর সাথে কানেক্ট করা থাকে। তো ইসিএম এর সাথে কানেক্ট করার কারণটা হলো আমরা কি করি, অনেক সময় সাইড স্ট্যান্ডে রেখে গাড়ি আমরা স্টার্ট করে বাইরে হয়ে চলে যাই, আমাদের যে মিটারে ইন্ডিকেট করে সেটাও কিন্তু আমরা অনেক সময় ফলো করি না, থাকার কারণে মানুষের অনেক রকম সমস্যা এবং দুর্ঘটনায় পড়ে থাকে। তো এটার কারণে কিন্তু আমাদের ইসিএম এর সাথে সেটিং করা থাকে। তো সেটিং করার কারণটা হলো আমাদের যদি সাইড স্ট্যান্ডে গাড়ি থাকে তাহলে কিন্তু গাড়ি আমাদের স্টার্ট হবে না। তো এই একটা আমাদের সুবিধা আছে। তো এটা হলো আমাদের অনেক সময় কি হয়ে যায়, সাইড স্ট্যান্ডে থাকার ফলে আমাদের গাড়ি স্টার্ট হয় না। আর একটা সমস্যা হলো আমাদের কি হয়, site stand অনেক সময় পুরনো হওয়া যাওয়ার পরে আমাদের ব্যান্ড হওয়ার কারণে কিন্তু আমাদের অনেক সময় সেন্সার কাজ করে না। সেটা কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সাইড স্ট্যান্ডের সেন্সার লাগানো আছে। তো এটা কিন্তু বিএস সিক্স গাড়িতে। তো অনেক সময় আমাদের কি হয়, অনেক সময় site stand ব্যান হয়ে যায়, অনেক সময় বেঁকা হওয়ার কারণে কিন্তু আমাদের সেন্সার কাজ করে না। সেটা কারণটা এই দেখতেছেন, ফ্রি প্লেটা বেশি হয়ে যায়, অনেক সময় ব্যান্ড হয়ে যায়, হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো অনেক সময় আমরা কি করে থাকি, আমাদের গাড়ি কিন্তু সাইড স্ট্যান্ডে আসে, সাইড স্ট্যান্ডে থাকার পরে আমরা কি করি, আমি সাইড স্ট্যান্ডে রেখে কিন্তু আমরা এভাবে ঘুরে থাকি। কিন্তু এভাবে ঘুরালে পরে কি হয়, আমাদের site stand অনেক সময় ব্যান হয়ে যায়। ব্যান হওয়ার কারণে কিন্তু আমাদের কি হবে, সেন্সারের জায়গায় কিন্তু লুজ কন্ট্যাক্ট হওয়ার কারণে কিন্তু আমাদের গাড়ি স্টার্টিং প্রবলেম এবং মিসিং সমস্যা হয়ে থাকে। তো এগুলোর জন্য বলবো আপনারা সাইড স্ট্যান্ড করে এভাবে কখনো গাড়ি ঘোরাবেন না, কিংবা সাইড স্ট্যান্ডে রেখে আপনারা কোনো লোড জিনিস গাড়িতে রাখবেন না। তো এই ছিল আজকের video. তো video টা যারা ইউটিউবে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, যাতে আপনাদের নিত্য নতুন video সবার আগে আপনার কাছে পৌঁছায়, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটাকে ফলো করে সাথে থাকবেন।